মুখ্যমন্ত্রীর ঘোষণার পরই স্বস্তির হাওয়া পরিযায়ী শ্রমিক মহলে। বাড়ি ফিরছেন ভিন রাজ্যের অত্যাচারিত শ্রমিকরা। নাম নথিভুক্ত করছেন শ্রমশ্রী প্রকল্পে। পরিচয়পত্র দেখিয়েও মিলছে না সম্মান। আধার কার্ড, ভোটার কার্ড দেখানোর পরেও জাল বলে কটূক্তি। শুধু তাই নয়, বাংলা ভাষায় কথা বললেই জুড়ে দেওয়া হচ্ছে বাংলাদেশি তকমা। এ রাজ্যের হাজার হাজার পরিযায়ী শ্রমিককে গত কয়েক বছরে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে এই অমানবিক পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছে। গায়ে হাত তোলা, অকথ্য গালিগালাজ, এমনকি কাজের মজুরি আটকে দেওয়ার মতো ঘটনার শিকার হয়েছে তারা। এই আতঙ্কের আবহে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি ঘোষণা করেন শ্রমশ্রী প্রকল্প। মূলত ভিন রাজ্যে অত্যাচারিত ও বিপদে পড়া বাংলার শ্রমিকদের সুরক্ষা, আর্থিক সহায়তা করার জন্য এই প্রকল্প চালু করা হয়েছে। মুখ্যমন্ত্রীর ঘোষণার পরই রাজ্য জুড়ে এক প্রকার স্বস্তির হাওয়া পরিযায়ী শ্রমিকদের মধ্যে। জেলা প্রশাসন সূত্রে খবর, ইতিমধ্যেই জেলার বিভিন্ন ব্লক ও পুরসভায় অনুষ্ঠিত আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার ক্যাম্প থেকে পরিযায়ী শ্রমিকদের মোট একশো তিরানব্বইটি আবেদন জমা পড়েছে। এর মধ্যে অধিকাংশই শ্রমশ্রী প্রকল্প সংক্রান্ত।
যত পরিষেবা সব রকম পাওয়া যাবে।
কতজন নথিভুক্ত হচ্ছে, তথ্য আছে প্রশাসনের কাছে যে?
আমাদের জেলাতে ইতিমধ্যে এক লক্ষ বাহাত্তর হাজার নথিভুক্ত আছে। এই দুয়ারে সরকার মাধ্যমে আমরা বার্তা রেখেছি, আমরা এখানে ক্যাম্পে আমরা টেবিল রেখেছি, যারা ইতিমধ্যে বিভিন্ন রাজ্যে কাজ করতে গিয়ে তারা ফিরে আসছে, তারা এখানে এনরোলমেন্ট করাচ্ছি এবং তারা যদি সহায়তা চায় এবং তাদের কাজের জন্য পশ্চিমবঙ্গ সরকার দিক থেকে সব কিছু সহায়তা করা হবে এবং তাদের পড়াশোনার জন্য স্কুলে অ্যাডমিশান ছেলে মেয়েদের এবং তাদের খাদ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড বা বিভিন্ন যত পরিষেবা রয়েছে সব পরিষেবা দেওয়া হবে।
না, ওনারা তো আপনি দেখেন আজকে ক্যাম্পে তাদের রেজিস্ট্রেশন হচ্ছে, ঠিক আছে। মাইগ্রেন্ট ওয়ার্কার রেজিস্ট্রেশন হওয়ার পরে আমাদের স্টেটের যা যা স্কিম আছে, প্রথম দেখুন যে স্বাস্থ্যের জন্য যে তারা স্বাস্থ্য কার্ড, সাথী কার্ড পাবে, ঠিক আছে। তাদের আবার রেজিস্ট্রেশন হওয়ার পর যে তাদের যেন উপযুক্ত এমপ্লয়মেন্ট পেতে পারে সেটার ব্যবস্থা করা হচ্ছে।
প্রতিবেশী রাজ্য উড়িষ্যায় হকারি করতেন তমলুক পৌরসভার বাসিন্দা শেখ ওমর ফারুক। তিনি জানান, দীর্ঘদিন ওখানে হকারি করলেও বিগত কয়েক মাস আগে থেকে আমাদের বাংলাদেশি বলা হচ্ছিল। আধার কার্ড, ভোটার কার্ড দেখালেও বলা হতো সব জাল। রাস্তায় হেঁটে গেলেই গালিগালাজ শুনতে হতো। আমরা রীতিমতো আতঙ্কে থাকতাম। মুখ্যমন্ত্রীর ঘোষণা শোনার পরেই বাড়ি ফিরে এসেছি। শ্রমশ্রী প্রকল্পে আবেদন করেছি। এই প্রকল্প পেলে সংসারে স্বস্তি আসবে। আমরা অন্তর থেকে দিদিকে ধন্যবাদ জানাই।
আপনার নাম আর কোথায় বাড়ি?
আমার নাম শেখ উমর ফারুক, আমার বাড়ি চার নম্বর ওয়ার্ড, তমলুক, মানিকতলা, মাতঙ্গিনী স্টেশনের সামনে আমার বাড়ি।
আমরা উড়িষ্যায় থাকতাম, উড়িষ্যা পুরী জেলা পিপিলি। আমরা ফেরি করতাম ওখানে, মানে ফেরি আমরা এর আগে আমরা দশ বারো বছর কাটিয়েছি, কোনো দিন কোনো এতে আমরা কোনো প্রবলেমে পড়িনি। এই এখন রিয়েলি মানে রিয়েলি গত মাস মাস ছয়েক মাস ছয়েক ধরে বিভিন্ন রকম আমাদেরকে দেখলে বাংলাদেশি এটা সেটা বলে Aadhaar card Aadhaar card voter card দেখাইতাম, আমরা নিয়ে সাথে নিয়ে গেছিলাম, দেখলে বলতে সব জাল সব জাল বাংলাদেশি বলে উল্টা পাল্টা মা বোন তুলে গালাগালি করবে, এই উল্টা সিধা মানে সে উড়িয়া গালাগালি করছে, সে মাগিয়া এমনি মানে আমরা আমি উড়িয়া জানি, আমি বললে বলতে পারি, মানে পুরো উড়িয়া উড়িয়া যেভাবে গালাগালি আমরা বুঝতে পারছি বুঝতে পারছি বলতে পারি, কিন্তু ভয়ে আমরা ওখানে ভয়ে কী করবো, ওই জন্য আমরা বেড়াবেড়ি পালিয়ে মানে ভয়ে ভয়ে চলে এলাম। কী করবো মানে মানে একজন একজন যদি এসে বলতো
এইখানে কেন এসছেন?
এখানে এখানে তো আমরা আমাদের বাড়ি তো এখানে এখানে ওই আমরা পরিযায়ী শ্রমিকের শ্রমিকের জন্য কাজের জন্য আবেদন করতে আসছি।
এখানে কি করছেন?
আর এই আমাদের মানে ক্যাম্পের জন্য লক্ষ্মীর বিভিন্ন লোকের লক্ষ্মীর ভাণ্ডার থেকে বিভিন্ন মানে বাড়ির কাজের জন্য সমস্যা সমাধান করতে এসছে। এতে এখন কত পাবো সে তো আমরা কনফার্ম জানি না, পাঁচ হাজার টাকা বলেছি যেটা, এখন তো কনফার্ম আমরা জানি না, যতক্ষণ যতক্ষণ না দেবে আমরা বুঝবো কী করে বলুন। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই আমাদের মুখ্যমন্ত্রী এই কাজটা মুখ্যমন্ত্রীকে আমরা অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাবো, যাতে আমাদের এই যে পেরেশানের মধ্যে আছি, যে সমস্যার মধ্যে আছি, এই সমস্যাটার সমাধান হয়ে গেলে সবাই আরামে থাকতে পারলে এটা আমাদের খুব ভালো লাগবে। আর এই যে পাঁচ হাজার টাকা যদি আমরা পাই, যে কোনো আমাদের এই পেরেশানের মধ্যে আছি, এটা অনেক সমাধান হবে আমাদের সংসারের মধ্যে। বাইরে এখন তো যেতে পারছি না, টোটাল তো আতঙ্কের মধ্যে আছি।
আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
একসময় শুনেছিলেন এই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী যখন ছিলেন আছেন, সেই সময় বেশ কিছু মানুষ, প্রায় পঞ্চাশ হাজার মানুষ কাজ হারিয়ে চলে এসেছিলেন। তার মধ্যে স্বর্ণ ব্যবসায়ী সহ অনেকেই ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন সেদিন প্রত্যেককে পঞ্চাশ হাজার করে টাকা দেওয়ার জন্যে পাঁচশো কোটি টাকার প্রকল্প একটা চালু করেছিলেন। আর এখন এই পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বলতে গিয়ে বাংলাদেশি তকমা পাচ্ছেন, বাংলা ভাষাকে বাংলাদেশি বলা হচ্ছে, তাদেরকে অনিচ্ছাকৃতভাবে এনআরসির নাম করে এনআরসির নাম করে তাদেরকে বাংলাদেশ পাঠানোর চেষ্টা করা চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার দরাজ হৃদয়, তিনি বলেছেন যে ধরুন এখানেও এক কোটিরও বাইরে মানুষ আছেন যারা বিভিন্ন রাজ্য থেকে সে কাজ করেন, তিনি কিন্তু বলছেন এরা অতিথি দেবভব, তারা কাজ করুন। আর আমাদের যারা আজকে আক্রান্ত হচ্ছেন, যারা কষ্ট পাচ্ছেন, তাদের আহ্বান জানিয়েছেন শুধু নয়, তাদের সংসার যাতে চলে তার জন্যে পাঁচ হাজার টাকা করে মাসে দেবেন এবং চাকরি যতদিন না পায়, তার মানে দুটো কাজ, এক সংসার চালানোর পাঁচ হাজার আর চাকরির স্বীকৃতি, দুটোই দিয়েছেন। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলে সম্ভব হয়েছে। আজ আমি এই ক্যাম্পে, আমার বিধানসভার এই ক্যাম্পে আট থেকে দশজন পরিযায়ী শ্রমিক তারা নথিভুক্ত করছেন তাদের নাম। এ এক বিরল দৃষ্টান্ত।
এই ঘটনা কি আগামী বিধানসভা নির্বাচনে প্রভাব ফেলবে?
নিশ্চিত জনগণ তো উন্নয়নের পক্ষে থাকে, জনগণের পাশে কে আছেন তার পক্ষে থাকে। আমি আশা করব নির্বাচনে সে প্রভাবটা নিশ্চিত প্রতিফলিত হবে, কারণ তারা দেখবেন রাজধর্ম কে পালন করছেন।
দেখুন, বিষয়টা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী অনেক শ্রী উদ্বোধন করেছেন, কিন্তু কোন শ্রীটা সঠিকভাবে চলছে সেটা আজ পর্যন্ত বোঝা যায় না। আর এই যে শ্রমশ্রী প্রকল্পটা শুরু করেছেন, অদ্ভুত বিষয়, পরিযায়ী শ্রমিকরা একটা সম্প্রদায়ের মানুষেরা তারা এটাকে ভালোভাবে নিয়েছেন বা তারা ফিরে এসছেন, কিন্তু আপনারা ভাবুন পাঁচ হাজার টাকাতে কি হবে। অতএব এগুলো একটা মানুষকে ভুল বোঝানো একটা অভিনব চক্রান্ত। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া তিনি পশ্চিমবঙ্গের মানুষকে বিভিন্নভাবে পরিকল্পিতভাবে পরিমাপিকভাবে ওনারা এরকম চক্রান্ত করে বিভিন্ন শ্রী উদ্বোধন করে মানুষকে ভুল পথে পরিচালিত করছেন। আমার নাম সুরজিৎ বেরা, ভারতীয় জনতা পার্টি তমলুক সংগঠনের সক্রিয় সদস্য।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.
প্রথম দিকে বলো, প্রথম দিকে বলো।